আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
গত 9 অক্টোবরে একটি এপিসোড করেছিলাম, যার হেডলাইন ছিল রাষ্ট্রপতি চুপ্পু আসলে কার লোক। সেখানে আমি যে প্রশ্নের উত্তর খুঁজতে চেয়েছিলাম সেটা হলো, অবৈধ ইউনূস সরকারের একের পর এক অবৈধ অর্ডিন্যান্সে যেভাবে রাষ্ট্রপতি চুপ্পু বিনা প্রশ্নে তার সই দিচ্ছেন, তাতে একটা প্রশ্ন স্বাভাবিকভাবে উঠছে যে রাষ্ট্রপতি চুপ্পু আসলে কার লোক? তিনিও কি ভেতরে ভেতরে সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের মতো ছদ্মবেশী জামাতি, নাকি বন্দি সম্রাট শাহজাহানের মতো নখদন্তহীন লাচার একজন মানুষ? সম্রাট শাহজাহানকে বাধ্য হয়ে নিহত প্রিয় পুত্র দারা শিকোর কাটা মুন্ডু দেখতে হয়েছিল। আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জানতেন অপরাধ ট্রাইব্যুনাল প্রধানমন্ত্রী Sheikh Hasina কে মৃত্যুদণ্ড দেবেই, তবু তিনি সেই অর্ডিন্যান্সে সই করেছিলেন। আমার কিছু দর্শক বলেছিলেন সই না করে তার উপায় ছিল না, স্বেচ্ছায় নয়, তিনি বাধ্য হয়েছিলেন অর্ডিন্যান্সে সই করতে, না করলে তার প্রাণ সংশয় হতে পারত। এই যুক্তি আমার কাছে খুব একটা গ্রহণযোগ্য মনে হয়নি, ছেদও মনে হয়েছিল। এই ছেদও মনে হওয়ার কারণ, রাষ্ট্রপতিকে মেরে ফেললে ইউনূস সরকারের কোনো লাভ নেই, বরং ক্ষতি। দেখুন, যারা ওই অপহরণ করে না, অপহরণ করে যাকে জিম্মি করে রাখে, রেখে টাকার ডিম্যান্ড করে, মুক্তিপণ চায়, তাকে কাজ শেষ হওয়ার আগে কখনো মেরে ফেলে না, মারে কাজ শেষ হওয়ার শেষে। তো বাংলাদেশে ইউনূস সরকারের তো কাজ এখনো শেষ হয়নি, কিন্তু যদি জিম্মি না হয়ে চুপ্পু এই সরকারের স্বেচ্ছা অংশীদার হয়ে থাকেন, অর্ডিন্যান্স জারি যদি তিনি স্বেচ্ছায় করে থাকেন, এই সম্ভাবনা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়ার নয়। বিশেষ করে রাষ্ট্রপতির সঙ্গে প্রধানমন্ত্রী Sheikh Hasina র সম্পর্কে শেষ দিকে তিক্ততা এসে গিয়েছিল বলে নির্ভরযোগ্য সূত্রে থেকে খবর আমি পেয়েছি। কলকাতায় থাকা Awami League এর নেতাদের সঙ্গে ব্যক্তিগতভাবে বিষয়টি নিয়ে কথা বলেছি। রাষ্ট্রপতি চুপ্পু ছদ্ম জামাতি, এটা অবশ্য কেউ তাদের মধ্যে বিশ্বাস করেন না। তাহলে এই যে রাষ্ট্রপতি চুপ্পু একের পর এক বেআইনি অগণতান্ত্রিক অর্ডিন্যান্স কেন জারি করতে সম্মত হচ্ছেন? যদি তিনি বলতেন সই করব না, তাহলে কে কি করতে পারত তাকে? তাকে মেরে ফেলতো? সেটা কেন সম্ভব নয় আগেই বলেছি, কারণ এখন মেরে ফেলে তাদের কোনো লাভ নেই। শারীরিক অত্যাচার করতে পারত, সামান্য, কিন্তু মেরে ফেলতো না, অপমান করতে পারতো, সেটা তো করছেই। সত্যি পরিস্থিতি কি সেটা কেউ নিশ্চিত জানে না। আর এখানেই নতুন এক সম্ভাবনার কথা উঠেছে। এই নতুন সম্ভাবনা এসেছে ভারতের প্রশাসনের সর্বোচ্চ স্তরেও। এতদিন বিষয়টি নিয়ে কেউ সেভাবে ভাবেননি। ভাবনাটা এসেছে অতি সম্প্রতি Sheikh Hasina র ফাঁসির আদেশের পর। এই সন্দেহের জন্ম হয়েছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কি আদৌ বেশ কিছু অর্ডিন্যান্স, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংশোধনী অর্ডিন্যান্সে তিনি নিজে সই দিয়েছেন, নাকি তার সই জাল করে কিংবা তার সই ছাড়াই তার নামে জালিয়াতি করে এই অর্ডিন্যান্স গেজেটে প্রকাশিত হয়েছে। দেখুন, বাংলাদেশ সংবিধানের 93 অনুচ্ছেদ অনুযায়ী জাতীয় সংসদের অধিবেশন না থাকলে এবং জরুরি পরিস্থিতিতে রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারেন, কিন্তু সেটা অধিবেশন না থাকলে, যখন সংসদই নেই তখন রাষ্ট্রপতি কোনো অর্ডিন্যান্স জারি করার কোনো ক্ষমতা নেই। তবে অর্ডিন্যান্সে যখনই করুন না কেন, অর্ডিন্যান্সের নিয়ম হচ্ছে অর্ডিন্যান্সে রাষ্ট্রপতির স্বাক্ষর বা সরকারি সিল সেখানে থাকতেই হবে, এবং এটি মূলত কার্যনির্বাহী ক্ষমতার, মানে প্রধানমন্ত্রীর বা প্রধান উপদেষ্টার ক্ষমতার অংশ হলেও এটির বৈধতা নির্ভর করে রাষ্ট্রপতির অনুমোদনের ওপর। তাহলে এই জালিয়াতির প্রসঙ্গটা কিভাবে এলো? বিভিন্ন সূত্র থেকে রিপোর্ট এসেছে ভারত সরকারের কাছে যে বেশ কিছু অর্ডিন্যান্সে রাষ্ট্রপতির স্বাক্ষর ছিল না বা সেগুলোর স্বাক্ষর জালিয়াতি করে যুক্ত করা হয়েছে, করে গেজেট প্রকাশিত হয়েছে। সন্দেহ হওয়ার আরও যুক্তিগ্রাহ্য কারণ রয়েছে। প্রথমত, দেশে আগেই যেটা বলেছি, যখন সংসদ ভেঙে দেয়া হয়েছে, সংসদ বলে কিছু নেই, এই পরিস্থিতিতে রাষ্ট্রপতি কোনো অর্ডিন্যান্স জারি করতে পারেন না, কারণ জারি হওয়া অর্ডিন্যান্স সংসদে পাশ করাতে হয়, যেটা এখন সম্ভব নয়। দ্বিতীয়ত, ৭১-এর যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালকে যেভাবে সংশোধন করা হয়েছে সেটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কানুনের বিরোধী। তৃতীয়ত, ইউনূস সরকারের ট্র্যাক রেকর্ড, জালিয়াতির ট্র্যাক রেকর্ড। আপনাদের হয়তো মনে আছে, সেই ৫ আগস্টে প্রধানমন্ত্রী হাসিনা তার পদ ত্যাগ করে দেশ ছেড়ে চলে গেছেন বলা হলো, এবং সেটা বলার পরে জানা গেল সেই হিসেবে সুপ্রিম কোর্টের কনস্টিটিউশন বেঞ্চের পরামর্শের ভিত্তিতে নতুন সরকার শপথ নিল। পরে জানা গেল প্রধানমন্ত্রী Sheikh Hasina পদত্যাগ করেননি।
এবং তিনি যা দেশ ছেড়ে চলে গেছেন কিন্তু পদত্যাগ করেননি। আরও জানা গেল সুপ্রিম কোর্টের পরামর্শ, সেটা সুপ্রিম কোর্টের কনস্টিটিউশনাল বেঞ্চের কোনো বৈঠকই বসেনি, অর্থাৎ পরামর্শ বলে যেটাকে সুপ্রিম কোর্ট থেকে নিয়ে আসা হয়েছে সেটা আর এক জালিয়াতি। অর্থাৎ এই সরকারের তৈরি হয়েছে, ক্ষমতায় বসেছে জালিয়াতি করে। আর এই কারণেই প্রশ্ন উঠেছে, বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের জারি করা বিভিন্ন অর্ডিন্যান্সে রাষ্ট্রপতি সই করেননি বা তার সই জাল করা হয়েছে কি? এই সরকারের পিছনের শক্তি মানে জামাতি শক্তি, ওই আল কায়দা শক্তি, আইএসের শক্তি, এরা যেভাবে Sheikh Hasina পদত্যাগ না করলেও তার পদত্যাগের মিথ্যা খবর প্রচার করে এবং সুপ্রিম কোর্টের জাল পরামর্শ যেভাবে জোগাড় করে সরকার শপথ নিয়েছিল, সেই একই পদ্ধতিতে জালিয়াতির মাধ্যমে ট্রাইব্যুনালের সংশোধনী অর্ডিন্যান্স জারি হয়ে থাকলে খুব কি অবাক হওয়ার মতো কথা? আদৌ অবাক হওয়ার মতো কথা নয়। নিঃসন্দেহে এই সম্ভাবনাটি গুরুতর ধরনের, গুরুতর ধরনের রাষ্ট্রীয় জালিয়াতি এটা। এবং সেটা হলে বাংলাদেশের, সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি এবং যারা এই রাজনীতির এখন ক্ষমতায় আছেন তাদের কাছে এটা খুবই স্বাভাবিক ব্যাপার। এই ব্যাপারে আজ এই মুহূর্তে কোনো প্রমাণ পাওয়া অসম্ভব, কারণ শান্তির নোবেলজয়ী ইউনূস আইন কানুনকে মেঘনা যমুনার জলে ভাসিয়ে তার রাজত্ব চালাচ্ছেন। প্রমাণ লোপাট। তবে ভবিষ্যতে এর প্রমাণ পাওয়া যাবেই, যদি না বড় প্রমাণটিকে অর্থাৎ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে এই সরকার বিদায় নেয়ার আগে চিরকালের মতো চুপ যদি না করিয়ে দেয়, তাহলে প্রমাণ এক সময় আসবেই, আসতে বাধ্য। নয়াদিল্লির নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যাচ্ছে, Sheikh Hasina র পদত্যাগপত্র সুপ্রিম কোর্টের পরামর্শ জালিয়াতি করে এই সরকারের ক্ষমতা দখলের সঙ্গে এবার অর্ডিন্যান্স জালিয়াতির বিষয়টি যোগ করে বড় সড় একটি ডসিয়ার আমেরিকার হাতে তুলে দিয়েছে ভারত সরকার। আর এর পরিণামে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের এই 86 না 87 বছর বয়স তার, এই বয়সের যে প্রতিষ্ঠা তিনি অর্জন করেছেন পৃথিবীব্যাপী, সেই প্রতিষ্ঠা তাসের ঘরের মতো ভেঙে পড়তে বাধ্য। শুধু তাই নয়, বেঁচে থাকলে আগামী দিনগুলো তাকে যে ভয়ঙ্কর জালিয়াতির দায়েও অন্ধ কারাগারে কাটাতে হবে সেটাও নিশ্চিত। এই জন্যেই বাংলায় একটা প্রবাদ আছে, অতিবার বেরো না ঝড়ে ভেঙে পড়বে। কারণ Crime does not pay. পাপ বাপকেও ছাড়ে না। ইউনূস এবং তার সঙ্গীরা কথাটা মনে রাখবেন।
রাজনৈতিক বিবেচনায় ডেফিনেটলি আমি BNP এবং যে দলের নেত্রী খালেদা জিয়া, সেই দলটির থেকে মানে বলা যায় একদম বিপরীত মেরুতে অবস্থান করছি। আমরা যখন মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলি এবং বাংলাদেশের রাজনীতি যখন মুক্তিযুদ্ধের পক্ষে এবং বিপক্ষে বিভক্ত, তখন খালেদা জিয়া বিপক্ষের অংশের নেতৃত্ব দেন। বেগম খালেদা জিয়া যুদ্ধ অপরাধীদের পক্ষে কথা বলেন, বেগম খালেদা জিয়া রাজাকারদের পক্ষে কথা বলেন এবং বেগম খালেদা জিয়া 15ই আগস্ট ভুয়া জন্মদিন পালন করেন, যে দিনটি বাংলার মানুষের জন্য অত্যন্ত শোকের। এই দিন বঙ্গবন্ধুকে পরিবারের অধিকাংশ সদস্য সহ হত্যা করা হয়েছে। 2004 সালের 21শে আগস্ট যখন গ্রেনেড হামলা করে Sheikh Hasina কে এবং Awami League এর কেন্দ্রীয় নেতৃবৃন্দকে হত্যার চেষ্টা করা হয়েছিল, তখন সেটি নিয়ে এই বেগম খালেদা জিয়া সংসদে দাঁড়িয়ে বিদ্রুপ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে Sheikh Hasina ভ্যানিটি ব্যাগে করে নিজে গ্রেনেড নিয়ে গিয়ে বিস্ফোরণ ঘটিয়েছেন। এই সব কিছুই হলো রাজনীতির হিসেব। কিন্তু রাজনীতির বাইরেও আমরা এক একজন মানুষ, কেউ মা, কেউ নেত্রী বা অনেক কিছুই, অনেক পরিচয় থাকেন। সেই বিবেচনা থেকে, এবং আমি একটা জিনিস Sheikh Hasina র কাছ থেকে শিখেছি যে চরম শত্রুর প্রতিও মানবিকতা দেখাতে হয় কখনো কখনো। সেই জায়গা থেকে আমরা অনেকেই বেগম খালেদা জিয়ার এই অসুস্থতার সময় আমরা কিন্তু তার সুস্থতা কামনা করছি। যদিও অনেকে বলেন যে এটা আমাদের সুশীলতা, বিষয়টা সুশীলতা নয়, বিষয়টা আসলে মানবিকতা। আমরা যখন এই মানবিকতাটুকু দেখাচ্ছি, তখন এভারকেয়ার হাসপাতালের সামনে এই অসুস্থতাকে কেন্দ্র করে কিছু মানুষ যেভাবে জোকারের মতো, ক্লাউনের মতো করছে, সেটি ভীষণ দুঃখজনক। একজন দেখলাম তার মস্তিষ্ক বিকৃতি আছে বলে আমার মনে হয়, তিনি উদ্ভট ভঙ্গিমায় আল্লাহর কাছে বেগম জিয়ার জন্য দোয়া করছেন এবং তার আশেপাশে দাঁড়ানো BNP র সমর্থকরা হাসতেছেন।
ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ, সবচেয়ে বড় কথা, আল্লাহ, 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 তোমার কাছে করজোড়ে মিনতি।
একটা অসুস্থ মানুষকে সামনে রেখে আপনারা হাসতেছেন। আরেকজন দেখলাম যে জিয়াউর রহমান মারা গেলে যে জানাজাটা হয়েছিল, বেগম খালেদা জিয়া মারা গেলে তার চেয়ে অনেক বড় একটা জানাজা তারা করবেন, যেন এশিয়ার বৃহত্তম জানাজা যেন আয়োজন করা যায়। এবং এর জন্য শুনলাম মির্জা আব্বাস এবং গয়েশ্বর চন্দ্র রায়কে দায়িত্ব দেওয়া হয়েছে।
পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা হয় নাই। বাংলাদেশে সবচেয়ে বড় রেকর্ড জানাজার নামাজের আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। আমি মনে করি আজকে ৪৫ বছর পরে আবার কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই রেকর্ড ভাঙবেন ওনার সহধর্মিণী আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া।
একটা দলের নেত্রী অসুস্থ, বারবার বলা হচ্ছে যে তিনি লাইফ সাপোর্টে আছে। লাইফ সাপোর্ট মানেই মৃত্যু নয়, বা মরে গেছে বলে লাইফ সাপোর্টে রাখা হয়েছে রাজনৈতিক কারণে, এগুলো সত্যি নয়। এগুলো বারবার বলার চেষ্টা করছি। কিন্তু BNP মনে হয় যে চাইছে যে ম্যাডাম বোধহয় মরে যাক বা এখনই মরে যাবে। এদিকে গতকাল মানে বাংলাদেশের ইতিহাসে এটা খুব রেয়ার ঘটনা যে একই দিনে ক্যাবিনেট মিটিং বা উপদেষ্টা পরিষদের সভা, আবার একই ওই দিনেই একনেকের মিটিং। তো গতকাল দুটো মিটিংই হয়েছে, দুটো মিটিংয়েই ডক্টর ইউনূস বেশ দীর্ঘ বক্তব্য রেখেছেন এবং উপদেষ্টা পরিষদের মিটিংয়ে তিনি বলেছেন যে এখন আর অন্য কিছু ভাবনার সুযোগ নাই, এখন একটাই ভাবনা, ওনার সুস্থতা, ওনার সুস্থতা, ওনার সুস্থতা, তিনবার বলেছেন। তার মানে ডক্টর ইউনূসকে এখন এই খালেদা জিয়ার এই অসুস্থতার মুহূর্তে বেশ নির্ভার মনে হচ্ছে এবং অন্য কিছু ভাববার সুযোগ নাই মানে কি? এই ডিসেম্বরে তো ফেব্রুয়ারি নির্বাচনের তফসিল ঘোষণা করার কথা, আমরা কি তাহলে অন্য কিছু ভাববার সুযোগ নাই বলে নির্বাচনী ভাবনা থেকে সরে যাব? এদিকে BNP র চাপের মুখে এবং অনেকটা BNP র সহানুভূতি অর্জনেরও একটা মানে এক ঢিলে দুই পাখি মারার মতো ব্যাপার, ডক্টর ইউনূস তার উপদেষ্টা পরিষদ হঠাৎ করে বেগম খালেদা জিয়াকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্সনের স্ট্যাটাস দিয়ে তার জন্য এসএসএফ নিয়োগ করেছে। এই এসএসএফ কেন নিয়োগ করা হলো এটা নিয়েও অনেক আলোচনা সমালোচনা চলছে। ভিডিও ক্লিপে দেখলাম যে এভার কেয়ার হাসপাতালের সামনে ব্যারিকেড বসানো হচ্ছে, সম্ভবত ভিড় এড়ানোর জন্য, অথবা যদি কোনো কিছু ঘটে যায় তাহলে যাতে কর্মী নেতাদের একটা হ্রাস নিয়ন্ত্রণ করা যায়, এটাও হতে পারে। দুটো ইন্টারেস্টিং খবর দিই। একটা হলো যে যারা মনে করছেন বেগম খালেদা জিয়া বোধহয় মারা গেছেন, তাকে রাখা হয়েছে, অনেকে এটা নিয়ে কথা বলছেন এবং আমাকে অনেকে জিজ্ঞেস করছেন, তাদের অবগতির জন্য জানাচ্ছি যে গতকাল রাত থেকে বেগম খালেদা জিয়ার অবস্থার সামান্য উন্নতি হয়েছে। তিনি যে অক্সিজেন নিচ্ছিলেন 50%, সেটা কমে 35%-এ নেমেছে। যে ওষুধটা দিয়ে তার হার্টের ফাংশন কন্ট্রোল করা হচ্ছিল সে ওষুধের মাত্রা অনেক কমানো হয়েছে। এখন মূল চ্যালেঞ্জটা হয়েছে যে তার যে ইনফেকশনটা হয়েছে, যে ইনফেকশনের সাইড ইফেক্টসের কারণে আরো সমস্যা হচ্ছে, সেই ইনফেকশনটা জন্য তো ট্রিটমেন্ট চলছে, অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে। এখন অ্যান্টিবায়োটিকটা আসলে কাজ করবে কিনা, যদি অ্যান্টিবায়োটিক কাজ করে তাহলে হয়তো তিনি সুস্থ হয়ে উঠতে পারেন, যদিও এখন কোনো কিছুই বলা যাচ্ছে না, বাট এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো, আপনারা খেয়াল করেছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এক্স হ্যান্ডেলে টুইট করেছেন এবং তিনি খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা করেছেন এবং তিনি আরও বলেছেন যে প্রয়োজন হলে ভারত তার সাধ্যমতো যে কোনো সহায়তা করতে রাজি। এই টুইটটা দেখে BNP শিবিরে একেবারে আনন্দের বন্যা বয়ে গেছে। এটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছে, যে দলটা উঠতে, বসতে, শুইতে, ঘুমাইতে, দাঁড়াইতে ভারতকে গালাগালি করে, যাদের রাজনীতি হলো ভারত বিরোধিতা, সেই দল ভারতের প্রধানমন্ত্রীর এক্স হ্যান্ডেলের একটা টুইট দেখা মানে সারা দেশে আনন্দের বন্যা বয়ে গেছে। এবং সাতক্ষীরায় গতকাল মিছিল হয়েছে, তোমার ভাই আমার ভাই, মোদি ভাই মোদি ভাই। মানে এই কি ধরনের ভণ্ডামি? বাংলাদেশে আপনি যদি স্মুথলি সরকার চালাতে চান তাহলে আপনার সবচেয়ে বড় প্রতিবেশী ভারত, তার সাথে একটা সুসম্পর্ক রাখা জরুরি। কিন্তু আপনি একদিকে গোপনে তার অনুগ্রহ চাইবেন, তার সামান্য অনুগ্রহ পাওয়ার জন্য দিল্লি ছুটে যাবেন, তার পায়ের কাছে বসে থাকবেন, আবার তার বিরোধিতা করে আপনি রাজনীতিটা করবেন। এই ভণ্ডামিটা কিন্তু মানে জামাতেরও আছে, BNP রও আছে। জামাত একদিকে এই ভারত আক্রমণ করবে, ফাটায় ফেলবে, আবার ভারতের একটু সামান্য অনুগ্রহ পাওয়ার জন্য এমন কিছু নাই যা তারা করতে রাজি না। তাহলে এই হলো আমাদের দেশের ভারত বিরোধী রাজনৈতিক দলের অবস্থান। তোমার ভাই আমার ভাই, মোদি ভাই মোদি ভাই। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।